No.
আচ্ছা চলে এসো, চলে এসো, বসো একটুখানি, বসো একটুখানি, একটুখানি, একটুখানি বসো। আমি কিন্তু মাসের মধ্যে দুটো দিন শুধু তোমাদের থেকে আমি সময় চাই, আর বাকি দিন কিন্তু আমি যে টাইমে আসতে বলি সেই টাইমে তোমরা আসো, বাচ্চা নাও চলে যাও, কিন্তু দুটো দিন, সেটা হচ্ছে আমার থার্ড সোমবার আর ফোর্থ শুক্রবার। থার্ড সোমবার হচ্ছে ইসিসি ডে, যেটা আজকে আমার, তোমরা সবাই জেনেও গেছো এতদিন ধরে যেহেতু আমাদের মিটিং হচ্ছে। আর ফোর্থ শুক্রবার হচ্ছে আমাদের পুষ্টি মিটিং। এটা আমাদের কিন্তু প্রত্যেক মাসেই হয়ে আসছে। আচ্ছা, আজকের যে থিম, আজকে আমার থিম হচ্ছে যে শৈশবে খেলার গুরুত্ব, অর্থাৎ ছোটোবেলায় আমাদের খেলার গুরুত্বটা কি আছে। আমরা এই যে ছোটোবেলায় খেলা করি, এই খেলার মধ্যে থেকে আমরা কী কী শিখতে পারি। তোমরা এখানে সবাই রয়েছে, নিশ্চয়ই ছোটোবেলায় তোমরা সবাই খেলতে, সবাই কিছু না কিছু খেলেছো। তুমি বলো, তুমি ছোটোবেলায় কী খেলেছো, মনে করো একটা, বলো কি খেলেছো ছোটোবেলায়?
খেলনা বাটি, দৌড় ঝাঁপ, এদিক সেদিক লুকোচুরি, সবই সব খেলাই হয়।
তাহলে লুকোচুরিও খেলেছো, খেলাবাটিও খেলেছো, দৌড়ঝাঁপও খেলেছো। তোমার মেয়ে কি সেটা খেলে?
পুতুল নিয়ে মেয়েরাও খেলছে খেলা।
না, তার থেকে বেশি মনে হয় মোবাইলটা বেশি ব্যবহার করে, বেশি টিভিটা দেখে, তাই করে না?
এখন বাইরে বার হয়ে
তা আমি আমার এইটাই, হ্যাঁ এইটাই হচ্ছে আমার বলার কথা, মোবাইলটাকে একটু দূরে সরাতে হবে।
মোবাইলে ব্যস্ত, কেউ খেলে না, সব মোবাইলে ব্যস্ত।
খেলনা বাটি দিয়ে যে খেলতে হয় সেটা জানে।
আরে এখন বাচ্চাদের রোদে বার করতে দেবেন না, রাস্তায় বার করতে দেবেন না, কারোর বাইরে খেলা নিয়ে
ঠিক আছে, মা খেলবে, কারোর দরকার নেই। মা হচ্ছে বাচ্চার সব থেকে গুরুত্বপূর্ণ বন্ধু, সব থেকে ভালো বন্ধু হচ্ছে মা। মা ছাড়া কিন্তু সব থেকে ভালো বন্ধু কেউ হতে পারে না। আজকে মেয়ে যখন বড় হবে, একটা মা যদি, মেয়ে হোক আর ছেলেই হোক, একটা মা যদি তার সবথেকে কাছে থাকে, সে কোনোদিন কোনো বাজে কাজ করতে পারে না। সে বাইরে যা কিছু করুক না করুক, সে কিন্তু সঙ্গে সঙ্গে এসে অন্তত তার মাকে বলবে। কেন বলবে? তার বন্ধু হিসাবে বলবে, ঠিক আছে? যে এইটা আমার মা হচ্ছে আমার সব থেকে বন্ধু, কাছের বন্ধু, অতএব আমাকে মাকে আমাকে সব কথা বলতে হবে, ঠিক আছে? সেই কারণেই বলছি, আমরা যেমন লুকোচুরি খেলেছি ছোটবেলায়, কিন্তু আমার বাচ্চারা সেই সময় কি করছে, লুকোচুরি না খেলে সেই সময় ফোন দেখছে। এই ফোনটা দেখাটাকে বন্ধ করতে হবে কিভাবে? যখন ফোন দেখতে চাইবে তখন তার সঙ্গে ইকির মিকির খেলো, বোঝা গেল তো?
আসবে না।
তাহলে আমরা বাচ্চাদের সঙ্গে কি কি খেলতে পারি? লুকোচুরি খেলতে পারি, খেলাবাটি খেলতে পারি, পুতুল খেলতে পারি। তবে কি আমরা কিনে এনে খেলবো?
অনেকেরই হয়তো সামর্থ্য হয় না যে আমার একটা বল কেনার ক্ষমতা নেই। তা আমি কি বলবো, বল তো আমি এখানে রয়েছে বাচ্চাদের খেলাচ্ছি, কিন্তু বাড়িতে তোমরা কি করবে, বিভিন্ন কাগজ ফেলে দাও না, কাগজ করে ফেলবে না, রোজ কাগজগুলোকে একটা করে দলা করবে, দলা করতে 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 টাইট করে করে দলা করতে করতে দেখবে একটা বলের আকার ধারণ করবে। ওই বলটা দিয়ে তাকে খেলা, বলটা হলো। কাপড় ফেলে দাও, ছিঁড়ে গেলে ওই কাপড়টা দিয়ে পুতুল করো। একটা কাপড়কে তুমি ধরো, তার ভিতরে খানিকটা কাপড় ভরে তাকে সুতো দিয়ে তুলতে, নিশ্চয়ই সুতো তো প্রত্যেকটা মানুষের বাড়িতেই আছে, সুচ দিয়ে তাকে একটা পুতুল করো, পুতুলটা দিয়ে খেলা করো। মাটি কাদামাটি খেলা তো বাচ্চারা ভুলে গেছে, তাদের একটু কাদামাটি ঘাঁটতে দিন। তাদের একটু কাদামাটি ঘাঁটতে দিলে কোনো কিচ্ছু হবে না, তাদের বরঞ্চ ভালো হবে। কাদামাটিটা খেলা, কাদামাটিটা ইয়ে করে খুব ভালো। তাদের ছোটো ছোটো খেলামাটি তৈরি করে দিন। একটুখানি বাড়িতে আলতা আছে, উজালা আছে, বা গাছের পাতা রস করে বিভিন্নভাবে তাদের একটু কালার করে দিন, দেখবে তারা খেলতে ভালোবাসবে। আমরা আগে কিতকিত খেলতাম, কবাডি খেলতাম, হ্যাঁ কত কিছু খেলতাম, লাফদড়ি খেলতাম। এখন তো বাচ্চারা, তাই বাচ্চা আমি কিন্তু সচেতন করবার জন্যই আজকে কথাগুলো বলা, যে এই যে বাচ্চারা যখন খেলা করে না, ওদের কিন্তু অনেক কিছু মস্তিষ্কে, ব্রেনে অনেক কিছু তাদের ভালো হয়, ঠিক আছে? তা আজকে আমি একটা খেলা মায়েদের দিয়ে খেলাবো, যেটা আমার বাচ্চারা অলরেডি অনেকেই জানে হয়তো। তিনটে মা উঠে আসো, তাদের তিনজনকে বললাম চলে আসো।
কে খাবে? দিদিমণির পানি ছিল তো।
এইখানে এই তুমি বাবু একটু পিছনে যাও তো, পিছনে সরে যাও তো, পিছিয়ে যাও, একটু পিছিয়ে পিছিয়ে যাও। নিজের মাথা, মন এবার সব এক জায়গায় হচ্ছে। তাহলে আমি যখন শুরু করব, আমি একবারে বেশি কিন্তু দুবার তিনবারও বলতে পারি।
এই বস, এখানে বস।
Out, in, out, in, out, out, in, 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 out, ভিতরে।
যা বাবা, ইংরাজি বোঝে।
এইরকম ভাবে যদি আমরা যদি বাচ্চাদের সঙ্গে খেলি, তাহলে কিন্তু বাচ্চাদের কিন্তু অনেক বেশি মস্তিষ্কে বিকাশ হবে এবং শারীরিক বিকাশ ঘটবে, ঠিক আছে?
এইভাবে আমাদের প্রত্যেকটা সময়ের জন্য আমাদের বাচ্চাদের সঙ্গে লড়তে হবে। বাচ্চাকে শুধু খাওয়ালাম, বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিলাম, বাচ্চাকে বেড়াতে নিয়ে গেলাম, তার সাথে সাথে বাচ্চাকে আমার যেটা করতে হবে, তার সঙ্গে আমাকে খেলে তাকে আপন করতে হবে, তাকে আমাকে মনের কাছে আনতে হবে, তাকে বন্ধু করতে হবে। আজকে যে ওরা আমার বন্ধু, ওরা আমার শুধু বাচ্চা আমার ইয়ে নয়, ওরা আমার বন্ধু। কারণ হচ্ছে প্রত্যেকটা কথা কিন্তু ওরা আমার সঙ্গে এসে শেয়ার করে। বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, যা হচ্ছে না হচ্ছে সব কিন্তু আমাকে করে।
সারাদিনের কথা এখানে।
সারাদিনের কথা আমাকে শেয়ার করে। কেন? তাহলে ওরা আমার কত কাছের বন্ধু, সে কারণে আমাকে ওরা সমস্ত কথাটা বলতে পারছে।
এটা ঠিক।
তাহলে সব থেকে ভালো বন্ধু কিন্তু আমার থেকে হচ্ছে মা। মা প্রথম, তারপর তো আমি তো অঙ্গনওয়াড়ি দিয়ে তো আছি, ঠিক আছে। আমি তো যতটা পারছি ওদের শিক্ষা দিচ্ছি, সব কিছু করছি। তাদের সাথে আমার মায়েদের কাছে অনুরোধ রইল, তোমরাও এটা।